সাহায্য করা।
সাহায্য সাহায্য করা।
হ্যাঁ, আর এখন সাহায্য করা একটা আর সাহায্য চাওয়া একটা, দুটা কি এক না ভিন্ন?
সাহায্য
ভিন্ন।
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 এখন আল আল ইস্তেনসার, যে জায়গাতে ওই কোয়ালিটি পাইবেন সবটাতে মনে হবেন চাওয়া, চাওয়ার একটা গুণ এখানে আছে, বুঝছেন, সাল করা, বুঝছেন। তা আল ইস্তেনসার সাহায্য চাওয়া, মাসদার থেকে এভাবে তাসরিফ রূপান্তর হবে। ইস্তানসারা ইস্তানসিরু ইস্তিনসারান ফাহুয়া মুস্তানসিরুন ওয়া উস্তুনসিরা ইউস্তানসারু ইস্তিনসারান ফাহুয়া মুস্তানসারুন। আল আমরু মিনহু ইস্তানসির ওয়ান নাহি আনহু লা তাস্তানসির। এই জায়গাতে ওই সমস্ত বাবের মাঝে ইসমে ফাইল, এই যে বাকি যেগুলো আছে, এই ইসমে মস্তক, মস্তক থেকে যে ইসমগুলো বাহির হয়েছে এগুলো সাধারণত আসে না, ও শুধু ইসমে ফাইলটা আসে আর ইসমে মাফুল আসে। আর এখানে ওই যে আছে না ইসমে আলা, ইসমে জরফ, ইসমে তাফজিল, এগুলা আসে না। এরপর দেখুন আল ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা। আমরা বলি না আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এর অর্থ হলো হ্যাঁ আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। ইস্তেফসাউ ব্যাখ্যা চাওয়া, কারণ জিজ্ঞেস করা। আল ইস্তেখলাফ প্রতিনিধি নিয়োগ করা, স্থলাভিষিক্ত করা বানানো। আল ইস্তেমতাউ উপকৃত হওয়া, ভোগ করা। তিন নম্বর বাব ইনফিআল। ইনফিআলে ওজন বা সন্ধি এভাবে চিহ্ন হলো ফা কালিমার পূর্বে হামজা, হামজা এবং নুন অতিরিক্ত হওয়া। আর যেমন আল ইনফিতারু ফেটে যাওয়া, মাসদার থেকে তাসরিফ রূপান্তর হলো এই ইনফাতারা ইয়ানফাতিরু ইনফিতারান ফাহুয়া মুনফাতিরুন। আল আমরু মিনহু ইনফাতিরু আন নাহি আনহু লা তানফাতির। দেখেন এগুলো।